নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sree's Lifestyle-এর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার বাড়ির বিশ্বকর্মা পুজো, আমার Parlour-এর। দেখো, আমি প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো করি। হ্যাঁ, আমি এর আগে আমার দাদার সাথে করতাম, আর আগের বছর থেকে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো করছি। দেখো, নিজের হাতে সুন্দর করে ব্ল্যাক ড্রপ দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি রাত জেগে। আর আমার ঠাকুরমশাই হচ্ছে আমার একটা বন্ধুর ভাই, ও খুব সুন্দর পুজো করে। এই যে আমার পুজো শুরু হয়েছে, কেমন লাগছে জানিও তোমরা। আমার Parlour-এর পুজোটা আমি প্রত্যেকবারই করার চেষ্টা করি। এবছর করার ইচ্ছে ছিল না, কিন্তু আমার বাবা আমাকে বলল যে যখন বাড়িতে পুজো শুরু করেছিস তখন অবশ্যই তুই পুজো করবি। তারপরে আমি ভাবলাম ছোট করেই একটা পুজো করি। সব সময় তো সবার পক্ষে বড় করে পুজো করা সম্ভব হয় না, তাই আমি ছোট করেই পুজোটা করলাম। আমার সব মেশিনপত্র, Parlour-এর সব জিনিস, আমার ল্যাপটপ, আমার ক্যামেরা সব কিছুই ছিল। ও খুব সুন্দর পুজো করছিল। ছোট্ট করে আয়োজন করেছিলাম, নিজের হাতে সব গুছিয়েছিলাম, নিজের হাতে সব ফল কেটে সব কিছু গুছিয়ে পুজো করার একটা মজাই আলাদা। এই যে আরতি চলছে পঞ্চপ্রদীপের, তারপরে হচ্ছে প্রদীপের আরতি, তারপরে আরেকটা আরতি। এই যে আমার পুজো, কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর আমার এবার গাড়ি পুজো হবে। আমার দুটো স্কুটি ছিল, তো আপাতত একটা স্কুটি রয়েছে, একটা স্কুটি আর সাইকেল। আমার গাড়ি পুজো তোমরা সবাই বলো কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।